Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
ছাড় দেই, এই বাইর করুম, ছাড়
তো তোমরা তো সবাই দেখেইছো যে আজকে বোনের বরের জন্মদিন, মানে আমার ভাই।
হ্যাঁ বাইর করুম, দেই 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 দেই।
তো তার জন্য ছোট্ট একটা কেক আনিয়েছি, তো ভাই নিয়ে আসছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই হচ্ছে বার্থডে বয়, আর এই হচ্ছে
ভিডিও করার জন্য নিয়ে আসি।
আমার ছোট বোন।
ছোট বোন।
তো কেক এখনো আসেনি, আসছে, একটু অপেক্ষা।
তোর কি গাড়ি
তারপরে এদেরকে দেখো, এরা কি উল্টা পাল্টা কথা বলে।
আবার ঢুকলো কিন্তু।
ছি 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 ছি, কি অবস্থা এদের বলো তো।
হ্যাঁ, এবার এবার ঢোকো।
তো চলো ভাই আসুক।
তো এখানে দেখো কেকটা চলে এসছে, তো এবার কেক কাটা হবে।
হ্যাপি birthday to you.
Happy happy birthday
cake কাটে, বুড়ে ওটা কেক কাটে।
ওইও করছে তো ভিডিও। এই আমি কেটে দিলাম কেক।
হ্যাপি
happy birthday to you.
birthday আমি খুঁজে নেবো ওটা।
আরে
এই ছাড়ো আমাকে, আমি ফুটি নিমাতেই যাচ্ছিলাম।
happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
এখানে দেখো শাশুড়ি মাকেও কেক খাইয়ে দিল, মানে আমার মা। তো এবার কেক কেটে সবাইকে খাওয়ানো হবে।
মা, আপনি একটু দাও না,
খুব বাজেভাবে মাখাইছে, ভাল লাগে না।
এখানে দেখো আমি কেকটা খাচ্ছি, মনে হয় কি রাক্ষসের মতো, আমি মনে হয় খেতে পাই না, কি অবস্থা বলো তো।
একলা দাও।
হ্যাঁ, কেকটা কিন্তু টেস্ট আছে।
ভালো কেকটা, কিন্তু ক্রিম আর খাবো না মা, বিরিয়ানি খাইছি না। এইটা একলা দাও।
আর এখানে দেখো ওরা বিরিয়ানি নিয়ে এসছে আমাদের জন্য। এটা কার কার জানি না, মনে হয় আমার একটা, ভাইয়ের একটা, যত সম্ভব। আমাদের দুজনের বিরিয়ানি। আমি এখন খাবো বিরিয়ানি। তো এই হচ্ছে বিরিয়ানি।
জলটা দাও, জলটা দাও।
তো চলো বিরিয়ানিটা খাই, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
এই হচ্ছে বিরিয়ানি, এই হচ্ছে।